নমস্কার বন্ধুরা, কথার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। শুরুতেই দেখতে পাচ্ছি যে বাসু গুরুজিকে তো ধরে ফেলেছে, এবার বলছে নিয়ে যান এনাকে, এনার মতো শয়তানের মানে খোলা ঘুরে বেড়ানোর কোনো অধিকার নেই। বলছে যে আমি বাসু গুরুজি নই। বলে একদম মিথ্যা কথা বলবেন না। অগ্নিও বলছে, কথাও বলছে। তখন অগ্নি কিন্তু গলা চেপে ধরেছে, একদম মিথ্যা কথা বলার চেষ্টা করবেন না, পালানোর চেষ্টাও করবেন না। বলে আমি সত্যি বলছি। তখন বলছে আপনি যদি বাসুগুরুজি না হন তাহলে বাসুগুরুজি কোথায়? অগ্নি জিজ্ঞাসা করছে। কথা বলছে ওনার একটা কথাও বিশ্বাস করবেন না, ওনাকে নিয়ে যান। অফিসারকে বলছে, বিনায়ক স্যারকে বলছে ওনাকে নিয়ে যান ধরে। তখন যখন নিয়ে যাচ্ছে তখন ওনার কাছ থেকে ঝোলাটা পড়ে যায়, আর ঝোলার থেকে বেরিয়ে পড়ে পাসপোর্ট। পাসপোর্টে ওনার নাম অন্য লেখা আছে। তো কথা তো বলছে এখানে তো আলাদা নাম লেখা আছে। বলে হ্যাঁ, আমি বললাম না যে আমি তো বাসুগুরুজি নই, আমি বাসুগুরুজির ভাই। তাই বলছে বাসুগুরুজি আমার দাদা। কথাটা শুনে অবাক। অগ্নি বলছে তাহলে বাসুগুরুজি কোথায়? বলছে রেচা ওকে আটকে রেখেছে, কিন্তু কোথায় সেটা আমি জানি না। তখন অগ্নি বলছে তার মানে নরখাত গাছ বাসুগুরুজি পাঠায়নি আপনি? বলে আমি এর থেকে বেশি কোনো কিছু বলতে পারবো না। কথা শুনে অবাক। কথা কিছুক্ষণ পর বলছে তার মানে উনি আমার কাকা পাচক মশাই। হ্যাঁ, আমার বাবা যমজ ভাই। আমি এটা নিয়ে ছোটবেলা থেকে একটা বিভ্রান্ত আমি শুনেছিলাম। তখন পুলিশ বলছে, বিনায়ক স্যার বলছে তবুও এনাকে আমরা ছাড়তে পারবো না, কারণ ইনি অনেক ইলিগাল কাজের সাথে যুক্ত। এই বলে ধরে নিয়ে চলে যায়। তখন অগ্নি বলছে কথাকে, তার মানে তো এতদিন ধরে যেটা ভাবছিলাম সেটা সত্যি নয়, সমস্ত খারাপ কাজগুলো ইনি করেছেন। কথা বলছে তাহলে তো বাসুগুরুজিকে খুঁজে বের করতে হবে, এতদিন তো আমার লড়াইটা আমার বাবার বিরুদ্ধে ছিল, কিন্তু ইনি তো আমার কাকা। তাই বলছে। তো এবার সবাই মিলে ঠিক করছে যে বাসুগুরুজিকে খুঁজে বের করবে। এবার কথা তার সাজ পোশাক ছেড়ে এবার ঠাকুরের কাছে প্রার্থনা করছে, শক্তি দাও আমাকে, এবার তো আমার লড়াইটা আরো কঠিন হলো, আমাকে তো আসল বাসুগুরুজিকে খুঁজে বের করতে হবে, আমাকে শক্তি দাও, আমার সাথে থাকো। তাই বলছে। কথা এবার অগ্নিকে বলছে যে এই মানে বাসুগুরুজি, নকল বাসুগুরুজি মানে রেচার ব্যাপারে কি বলছিল এটা আমাদেরকে জানতে হবে। আসল মাথা তো হচ্ছে রেচা, আর ও ধরা পড়েনি মানে এরপরে আবার কিছু না কিছু করার চেষ্টা করবে। আরও বলছে যে আসল বাসুগুরুজিকে আমাদের খুঁজে বের করতে হবে, রেচা ওকে কোথায় আটকে রেখেছে সেটা আমাদের জানতে হবে। অগ্নি বলছে তার মানে আবার একটা নতুন লড়াই, চিন্তা করিস না, আমরা সবাই তোর সাথে আছি, তাই বলছে। ওদিকে রেচা কিন্তু তার কাকার সাথে কিছুতেই যোগাযোগ করতে পারছে না, কোনো রকম ট্রেস করতে পারছে না, ফোনে পাচ্ছে না। বলে হচ্ছেটা কি, ফোনে কেন পাওয়া যাচ্ছে না, ভয় পেয়ে গেছে, কাকাই ধরা পড়ে গেল না তো। আর ওদিকে কথা বলছে এক এক করে তোমার সমস্ত দাবার গুটি আমি শেষ করে দিচ্ছি রেচা, এবার দেখো এবার আমি কি করি।
এবার তোমার পালা, তাই বলছে কথা। এবার অগ্নিরা ডিসাইড করেছে তারা এক্ষুনি কলকাতার জন্য রওনা হবে, আজকে তাদের কলকাতাতে পৌঁছতেই হবে। ছোটকারা বলছে আজকেই রওনা হবে? অঙ্কিতরাও বলছে যে সবাই তো টায়ার্ড। তখন বলছে আমি আক্কি প্যাটি সবাই মিলে ড্রাইভ করে নেবো, চিন্তা নেই, তুই বরঞ্চ একটু পেছনে ঘুমিয়ে নিস, ছোটকাকে বলছে। তখন ওদিকে মানে কথাকে বলছে আমাদেরকে আজকেই বেরোতে হবে, ওই ইন্টারোগেশনে আমাদের কিন্তু থাকতেই হবে। জুনি বলছে এতদিন পর পিসুমশাইয়ের ভাইয়ের উদয় হলো, মানে আমি তো বুঝতে পারছি না যে ইনি এত কিছু করছিলেন। তখন মানে কথারা খুব এটা মানে জানার চেষ্টা করছে যে রেচার সাথে এত কিসের সাথ, রেচা বললো আর ইনি চলে আসলেন। তখন জুনিরা বলছে খুব গভীরভাবে যোগাযোগ না থাকলে তো এমনটা করার কথা নয়। তো বলছে এত গভীর যোগাযোগটা কিসের, এটাই জানতে হবে, তাই বলছে। অগ্নি বলছে তার জন্য তো আমাদের ইন্টারোগেটে থাকতে হবে, তাড়াতাড়ি আমাদের পৌঁছতেই হবে। ও কথা বলছে ঠিকই বলেছেন, আমাদের আর সময় নষ্ট করলে হবে না। এরপরে প্যাটি আর অগ্নি হোটেলের বিল দিতে চলে যায়, আর এদিকে কিন্তু সবাইকে লাগেজ গুছিয়ে নিতে বলে। এদিকে দেখা যাচ্ছে মানে নকল বাসুগুরুজিকে ইন্টারোগেট করা শুরু করে দিয়েছে পুলিশ। বলে সবটা সত্যি সত্যি বলুন, আপনি কেন করেছেন এইসব? বলে আমি টাকার লোভে করেছি, সত্যি বলছি, টাকার লোভে। আমার অনেক টাকা দেনা হয়ে গিয়েছিল, আমার কাছে লোক টাকা পয়সা চাইতে আসছিল। এবার রেচা আমাকে এরকম একটা অফার করে যে আমাকে নাকি বাসুগুরুজি সেজে থাকতে হবে, মানে যেহেতু ওনার সাথে অনেকটা সাদৃশ্য আমার, সেই কারণে আমি এই কাজগুলো করতে রাজি হয়েছি। ততক্ষণে কিন্তু কথা ওখানে চলে এসছে, কথা আর অগ্নি। তো কথা আর অগ্নি এসেও একই প্রশ্ন করছে। তখন কথার কাছে দৌড়ে গিয়ে যায় যে কথা কথা আমাকে তুই বাঁচা, আমরা তো একই পরিবারের, বল একই রক্ত বইছে আমাদের শরীরে, প্লিজ আমাকে বাঁচা, আমাকে বাঁচা। বলে না, অন্যায় যখন তুমি করেছো শাস্তি তখন তোমাকে পেতেই হবে, আর কিসের সম্পর্ক দেখাতে আসছো? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। শুনেছিলাম যে ওই বাড়ির সাথেও তোমার সম্পর্ক ঠিক নয়, কারণ তোমার স্বভাব চরিত্র ভালো নয়। হ্যাঁ, তোমার সাথে আমার তো ওই বাড়ির সাথে সম্পর্ক অনেক আগেই চুকে গেছে, সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক দেখাতে আসবে না। অন্যায় করেছো, ভালো চাও তো স্যার যেগুলো জিজ্ঞাসা করছেন সত্যি সত্যি বলে দাও। তখন নকল বাসুগুরুজি দেখছে যে কথা তো গলে যাওয়ার মেয়ে নয়। তখন এবার বিনায়ক স্যার বলছেন যে আপনার ভিডিও রেকর্ডিং করা হবে, আপনি এবার বসুন আর যা যা জিজ্ঞাসা করছি তাতে সত্যি সত্যি উত্তর দিন। বলে ঠিক আছে। তখন এবার বিনায়ক স্যাররা প্রশ্ন করতেই কিন্তু উনি এবার সব সত্যি কথা বলতে শুরু করেন যে রেচার কথা অনুযায়ী উনি এমনটা করেছেন, আর এমনকি বাসুগুরুজিকে কোথায় আটকে রাখা হয়েছে সেটাও উনি বলে দেন। আর রেচাই সবটা করেছে, অগ্নির সাথে আসল বাসুগুরুজি দেখা করতে গিয়েছিলেন, কিন্তু পরে আমি যাই আর আমাকে দিয়ে রেচাই নরখাদক গাছটা পাঠায়, রেচাই কথাকে মারতে চেয়েছিল। মানে এরকমভাবে বলছে যে বাসুগুরুজি তো খারাপ কাজ করতেন, কিন্তু পরে আর এটা করতে চাননি উনি, পরে উনি নিজের সারেন্ডার করতে চেয়েছেন নিজেকে। আর এরপরে রেচা কিন্তু পিছোতে চায়নি, তো রেচা যেহেতু পিছোতে চায়নি তো ওদের মতান্তরের জন্য মাঝখান থেকে ওনাকে আটকে রাখা হয়। আর আমাকে ওনার জায়গায় প্লেস করা হয় অনেকগুলো টাকা দেবে বলে, আর সেই টাকার লোভে আমি কিন্তু কাজগুলো করতে রাজি হয়ে যাই, তাই বলছে। বিনায়ক স্যার তখন কথাদের বলছে, বুঝতে পারছো তো কত বড় জাল সৃষ্টি করা হয়েছে? বলে হ্যাঁ। এবার কথা মনে মনে বলছে যে যতই হোক বাসু গুরুজিকে আমাকে ধরতেই হবে, আমাকে খুঁজতেই হবে, আমি তো ওনার মেয়ে, মেয়ের কর্তব্যটা আমাকে পালন করতে হবে, ওনাকে মুক্ত করতে হবে। কিন্তু উনি যে দোষগুলো করেছেন তার শাস্তি ওনাকে আইন দেবে, আর ওনাকেও শাস্তি পেতে হবে, এমনটা ভাবছে মনে মনে কথা। তখন অগ্নিকেও বলছে, অগ্নি বলছে তুই রেডি তো? বলে হ্যাঁ আমি তৈরি, অবশ্যই তৈরি, ওনাকে আমাকে ধরিয়ে দিতেই হবে, তাই বলছে। তো এবার তো বিনায়ক স্যার জিজ্ঞাসা করছে যে কোথায় আটকে রাখা হয়েছে কথার বাবাকে, সেই মতো করে এই নকল বাসুগুরুজি অ্যাড্রেসটা বলে দেয়। এবার সেই মতো করে ওরা ফোর্স রেডি করছে বেরোবে বলে। অগ্নিও বলছে ঠিক আছে আমিও আমার ভাইদের খবর দিয়ে দিচ্ছি, এই নিয়ে এবার সবাই মিলে যাবে সেখানে। কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে সেই আড্ডাতে কিন্তু পৌঁছেও গেছে কথা, অগ্নি, তাদের পুরো টিম আর এমনকি পুলিশ টিমও। এবার সবাই মিলে একসাথে জড়ো হয়েছে। বিনায়ক স্যার বলছে সবাইকে ছড়িয়ে পড়তে হবে, সবাই যে যার মতো করে ছড়িয়ে পড়ে। এবার মানে গাড়ি থেকে শুভজিৎ বাসুকে নিয়ে আসতে বলছে, মানে নকল বাসু গুরুজিকে, আর টিম রেডি করতে বলছে পূর্বাকে। এবার নকল বাসু গুরুজি যখন এসছে তখন ওনাকে ভেতরে যেতে বলা হচ্ছে। কথা বলছে আপনি ভেতরে যান, জিজ্ঞাসা করলে বলবেন বাসু গুরুজির সাথে দেখা করতে এসছেন, রেচা আপনাকে পাঠিয়েছে। সেই মতো করে কিন্তু ভেতরে যায়। অগ্নি বলছে কোনো রকম ফাউল করার চেষ্টা করলে না জানেন কি হবে, এই বলে ভেতরে যায়। তখন একজন গুন্ডা জিজ্ঞাসা করছে, এই কি ব্যাপার আপনি এখানে? বলে আমি দাদার সাথে দেখা করতে এসেছি, রেচা পাঠালো। বলে এই দাঁড়ান দাঁড়ান, আগে ম্যাডামকে ফোন করি। কত চালাক, ম্যাডামকে ফোন করছে, ম্যাডাম তার ফোন রিসিভ করছে না। বলে কি ম্যাডাম তো ফোন ধরছে না। বলে আরে ম্যাডাম রেগে যাবে তো তোমাদের, আমি বলছি তো রেচা পাঠালো আমাকে। বলে এই চুপ করে দাঁড়ান তো আপনি। এবার গুন্ডাটার পেছনে অগ্নি চলে আসে, বলছে এই কে আপনি? বলে তোর ম্যাডাম পালিয়ে গেছে। এই বলে একদম দামাদ্দাম মারতে শুরু করে দিয়েছে অগ্নি সবাইকে, প্রত্যেকটা গুন্ডাকে পেটাতে শুরু করেছে। অগ্নি পিটিয়ে অবস্থা খারাপ করে দেয় প্রত্যেকের। তখন অগ্নির ভাইরা সবাই মিলে এসে এবার ওদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। এবারে দিয়ে কিন্তু কথা অগ্নি জুনি ভেতরে পৌঁছে যায়, যেখানে ওর বাবা আছে। ওর বাবা তো কথাকে দেখে কথা বলে ডেকে ওঠে, চোখে জল। আর এদিকে কথাও কিন্তু তার বাবাকে দেখে একটু ইমোশনাল হয়ে পড়ে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে কিন্তু একটু বেশি করে সাবস্ক্রাইব করবে। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। টাটা।